Good morning everyone. আজকে ঘুম থেকে অনেকটা উঠতে দেরি করেছি, কারণ দেখো বাইরে ঘুম মানে ভোরবেলা একবার উঠেছিলাম, উঠে দেখছি বাইরে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সেই সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো উঠে আবার ঘুমিয়ে পড়েছি। এদিকে পুচু উঠে ও ওর মতন চা ফা করছে, সব খায় খেয়েছে, ওর মতন কাজ করেছে, আর আজকে আমি ফাঁকি মেরেছি। তো যাই হোক, তো উঠে ভাবলাম যে এই সকালবেলায় যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির আনন্দটা যে কি দারুণ লাগে, আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি। তো জানি না আর কে কে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে এই বৃষ্টি, ও বৃষ্টির মৌসুম। তো যাই হোক, ব্রাশ করে যে একটু চা ফা খাবো, তো এসে দেখি কি না এই যে ব্রাশ করে একটু চা ফা খাবো, এসে দেখি কি না মাজন নাই, মাজন শেষ। কালকে দেখছি অনেকটা মাজন, জানি না কি করছে। আমার মনে হয় আমার মেয়ে মনে হয় ও কি করে ওই মগের মধ্যে নিয়ে মাজন কি করে জলে গলে গলে খেলা করে, ঠিক আছে। তো এটা এখন যাব গিয়ে প্রচুরে এখন দোষ দেবো, দেখি কি বলে। তোমরা চলো দেখাই।
রাজপুত্রের ঘোড়ার
কি বলতেছি, মাজন কই
শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে? মানে আমি তো কালকে দেখলাম কতটা মাজন
খেয়ে নিয়েছি। তাহলে
খেয়ে নিয়েছো না?
খেতে তো দাও না, খেয়ে নিয়েছি, মাজনই খেয়েছি।
সকাল সকাল উল্টো সিধে কথা বলতেছো কেন? আর গায়ে মাখছো মনে হয়, আমার আমার তো মনে হয় গায়ে মাখছো, ওই জন্য গা বেশি চকচক করতেছে। কালকে দেখলাম কতটা মাজন, আজকে মাজন শেষ হয়েছে এর মধ্যে।
কথাবার্তা খুঁজে পাও না নাকি? হ্যাঁ, গায়ে মাখবো মাজন, পাগল পাইছো নাকি?
আমি এখন আমি এখন দাঁত ঘষবো কি দিয়ে?
মাটি দিয়ে ঘষো, ওই যে মাটি দিয়েই তো মেখে মানুষ, মাটি দিয়ে মাজো।
বাহ, এক যুগে মাটি দিয়ে মারছি মাজছি বলে কি আজকেও মাটি দিয়ে মাজতে হবে? আজকের দিনে কেউ মাটি দিয়ে দাঁত মাজে? উল্টো সিধে কথা বলে।
কিনে নিয়ে আসো,
কিনে নিয়ে আসো, এখন সকালবেলা আমি কোথায় কিনতে যাবো? তুমি এই এই মাজন কালকে তো এরকম অর্ধেকের থেকে
এটা মাঝখান থেকে কাটো, কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে মাজো।
মাঝখান থেকে কেটে নিয়ে মাজবো।
হ্যাঁ,
বাহ, তো তুমি এত মাজন আর এত সার্ফে কি করো আমি এটাই বুঝে পাই না। গা গা মাজো নাকি? হ্যাঁ
কেন গা মাজার জিনিস নেই নাকি আমার, যে তোমার ওই নিরমা আর ওই বাসন মাজার ওই দিয়ে এই দিয়ে মাজবো?
না না, অনেকেরই দেখছি আমি, মানে এই ফোন খুললে অনেকে দেখা যায় ওই সব কি সব বলে আমি বুঝি না, মাজন দিয়ে এই দিয়ে সেই দিয়ে সব অনেকে গায়ে মাখে মেখে।
তুমি মেজে দেখো যে তোমার গাটা চকচক করে নাকি, তারপর বলো।
তুমি তা যাও যাও পয়সা দিয়ে নিয়ে যাও দোকানে যাও, গিয়ে একটা মাজন নিয়ে এসো।
আমি দোকানে যাবো, তুমি কি করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমি পড়াচ্ছি, দেখতে পাচ্ছ না?